সুইস ব্যাংকে টাকা পাঠাচ্ছে, বেগম পাড়ায় বিল্ডিং বানাচ্ছে। কারা? দেশের টাকা দুর্নীতি করে, অবৈধভাবে কালোবাজারি করে বিদেশে পাচার করতেছে যারা, এরা একটাও অশিক্ষিত না, সবটাই শিক্ষিত। যদি শিক্ষার কারণে জাতি গঠন হইতো তাহলে এরা কোনোদিন দেশের টাকা বিদেশে পাচার করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? শিক্ষার একমাত্র ব্যবস্থার নাম মাদারিসে কওমিয়া। কওমি মাদ্রাসার শিক্ষা ছাড়া মানুষ মানুষ হইতে পারে না, কুরআনের শিক্ষা ছাড়া মানুষ মানুষ হইতে পারে না, কুরআন হাদিসের শিক্ষা ছাড়া জাতি গঠন হইতে পারে না। যেই জাতির মধ্যে কুরআনের শিক্ষা আছে, যেই জাতির মধ্যে হাদিসের শিক্ষা আছে, সেই জাতি তত উন্নত, সেই জাতি তত ভদ্র, সেই জাতি তত সভ্য। যেই জাতির মধ্যে কুরআন নাই সে শিক্ষিত হইলেও পশু, যে জাতির মধ্যে হাদিস নাই সে শিক্ষিত হলেও নরপিশাচ, যে জাতির মধ্যে কুরআন হাদিস নাই সে শিক্ষিত হইলেও দুর্নীতিবাজ। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার তালিবুল ইলমদেরকে বলবো, কোনো হীনমন্যতার দরকার নেই। পৃথিবীর সবাই তোমাকে নিকৃষ্ট আর বাঁকা চোখে তাকাক, তোমার আল্লাহ বলেছেন তুমি শ্রেষ্ঠ, তোমার নবী বলেছেন তুমি শ্রেষ্ঠ। তোমাকে খুশি করার জন্য ফেরেশতা তাদের পর বিছাইয়া দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? দেশের ক্যালেন্ডার শুরু হয় জানুয়ারি থেকে, শেষ হয় ডিসেম্বর থেকে। শিক্ষাবর্ষ শুরু হয় জানুয়ারি থেকে, শেষ হয় কোন মাসে? কথা বলে না, ডিসেম্বর মাসে। আবার আমাদের কচিকাঁচা বাচ্চারা সহ বহু ধরনের বয়সের বাচ্চা বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে ভর্তি হবে। এই হিসাবে এই মুহূর্তে শিক্ষা সম্পর্কে কিছু আলোচনা করার দরকার মনে করে আমি আপনাদের সামনে কুরআনে কারীম থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। আয়াতের দিকে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। আমরা অনেকেই শুনে থাকি একটা প্রবাদ কথা আছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। কথা বলেন ঠিক না বেঠিক? মেরুদণ্ড বলা হয় পিঠের মাঝখানে যে সোজা লম্বা করে একটা হাড় থাকে, মেরুদণ্ড যার যত শক্ত সে তত সোজা হইয়া দাঁড়াইতে পারে। কথা ঠিক না বেঠিক? যদি মেরুদণ্ডের মধ্যে শক্তি কমে যায়, দেখা যায় অনেক মানুষ বয়স হওয়ার সাথে সাথে আস্তে আস্তে রুকুতে চলে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? হাতের মধ্যে তার সমান আরেকটা লাঠি নেওয়ার পরেও আর আগের মতো সোজা হইতে পারে না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওই সোজা মানুষটা আস্তে আস্তে রুকুতে কুজো হইল কেন? মেরুদণ্ড দুর্বল হয়ে গেছে। কথা ঠিক? জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? তার মানে শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে, মেরুদণ্ড সোজা থাকলে মানুষ সোজা হয়ে চলতে পারে। তা শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, এই শিক্ষা যদি শক্ত হয়, মজবুত হয়, সুন্দর হয়, জাতীয় ততটুকু পরিমার্জিত, সুন্দর এবং শিক্ষিত এবং একটা শক্ত জাতি হিসাবে গঠন হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন প্রশ্ন হইল, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই স্লোগান আমরা ছোটবেলা থেকেই শিখে এসেছি। প্রশ্নটা হইল কোন শিক্ষা? প্রশ্ন হইল কোন শিক্ষা?
জাতি গঠন হয় মানুষ নিয়া। একটা জাতি গঠন হয় কি নিয়া? জোরে বলেন। যেখানেই যেই জাত তৈরি হয়েছে, যেই জাতির তৈরি হয়েছে, সকল জাতি মানুষ কেন্দ্রিক, পশু কেন্দ্রিক নয়। কথা ঠিক না বেঠিক? মানুষ কোন শিক্ষায় শিক্ষিত হইলে মানুষ হইতে পারে তার সম্পর্কে বর্ণনা দিয়ে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন। জোরে বলি না আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মহাদয়াবান, সূরা রহমানের শুরুর দিকে আয়াতে আল্লাহ বলতেছেন মহাদয়াবান সেই সত্তা যিনি আল্লামাল কুরআন, কুরআন শিক্ষা দিয়ে খালাকাল ইনসান সৃষ্টি করেছেন মানব জাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা বাস্তব দুনিয়ায় দেখতে পাই মানুষ আগে দুনিয়ায় জন্মগ্রহণ করে, মানুষের আগমন আস্তে দুনিয়াতে আসে, তারপরে আস্তে আস্তে সে মক্তবে যায়, স্কুলে যায়, শিক্ষিত হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন না, আমি দয়াবান এই জন্যই, আমার দয়া হইল, আমার দয়ার মাধ্যমে আমি আগে মানুষকে কোরআনের শিক্ষা দেই। কোরআন শিক্ষায় যে শিক্ষিত হয় প্রকৃতপক্ষে সেই মানুষ যার ভিতরে কোরআন নাই, যার ভিতরে কোরআনের শিক্ষায় শিক্ষিত নাই, দেখতে শুনতে সে একটা মানুষ হইতে পারে। কোরআনের শিক্ষা ছাড়া কেউ কোনোদিন প্রকৃত মানুষ হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথাটা মোল্লার না আল্লাহ? জোরে বলেন, মোল্লার না আল্লাহ? আল্লাহ বলেছেন খালাকাল ইনসান, কিন্তু তার আগে বলেছেন আল্লামাল কুরআন, আমি কোরআন শিক্ষা দিয়ে সৃষ্টি করেছি ইনসান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মানুষ মানুষ হইতে গেলে, মানব জাতি মানব জাতি হইতে গেলে, মানুষের মধ্যে মনুষ্যত্ব আসতে হইলে কোরআনের শিক্ষার বিকল্প নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যেই কথা বলেছেন একই অর্থ একই ভাবার্থ প্রকাশ করে হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই জাতি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই জাতি যে নিজে কোরআন শিক্ষা করে অথবা কোরআন শিক্ষা দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআনের শিক্ষা দেয় অথবা কোরআনের শিক্ষা গ্রহণ করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, নবী যদি কাউকে শ্রেষ্ঠ বলেন, তাহলে দুনিয়ার মানুষ যদি তাকে নিকৃষ্ট বলে, এতে আমাদের কিছু যায় আসে? এক কথা বলেন না কেন, আমাদের কিছু যায় আসে? এ মুরব্বী বাবারা, যুবক ভাইরা, একটু কথা বলেন। আপনার ব্যাপারে যদি আপনার আল্লাহ সার্টিফিকেট দেন আপনি পৃথিবীর শ্রেষ্ঠ, আপনার সম্পর্কে যদি আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দেন এটা আমার কাছে শ্রেষ্ঠ, তাহলে পৃথিবীর যত বড় ক্ষমতাবান, যত বড় সম্পদশালী ব্যক্তি আপনাকে নিকৃষ্ট বলুক, কিছু যায় আসে? কথা বলে, কিছু যায় আসে? দেখার মতো টাইম আছে? ওদের কথা আমাদের কাছে কোনো বেল আছে? হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন একটা বাচ্চা মাত্র তার উস্তাদের কাছে মাদ্রাসায় মাত্র যাওয়া আসা করে, শিক্ষিত হয়ে আলিম হয়ে যায় নাই, মাত্র শুধু যাওয়া আসা করতেছে, এইরকম একটা ছেলের জন্য, এইরকম একটা বাচ্চার জন্য আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তাদের ডানা বিছাইয়া দেন, যেন তোমার এ কুরআনের শিক্ষার্থী, এ হাদিসের শিক্ষার্থী, তুমি যদিও মাটির দিকে বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে মাটির রাস্তা দিয়া, ইটের রাস্তা দিয়া, পিচ দিয়ে হাঁটতেছো, অথচ তুমি একটা নূরের তৈরি ফেরেশতার পরের উপর দিয়ে হাঁটতেছো, তোমার চোখে সেটা দেখতে পাচ্ছ না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মনে করি কোন অতিথি আসলে লাল গালিচা দিয়া উনাকে অভিবাদন জানাইলে, উনার আগমনে আমরা লাল গালিচা বিছাইতে পারলে উনি খুশি। আরে লাল গালিচার দাম কত? হয়তো 1 লাখ টাকা গজ হবে, হয়তো 1 কোটি টাকা গজ হবে। এই 1 কোটি টাকা গজের লাল গালিচা আল্লাহর রহমতের ফেরেশতার নূরের 1 ইঞ্চি দূরের কথা, এক সুতার সমান ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? এক সমানও হইতে পারে, সমান হইতে পারে, পারে না। এজন্য লাল গালিচার সংবর্ধনাকে যদি আমরা নিজেদের জন্য সম্মানের মনে করি, আমার মাদ্রাসার ছাত্র ভাইদের জন্য বলবো, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে বলবো, কোনো হীনমন্যতার দরকার নেই। পৃথিবীর সবাই তোমাকে নিকৃষ্ট আর বাঁকা চোখে তাকাক, তোমার আল্লাহ বলেছেন তুমি শ্রেষ্ঠ, তোমার নবী বলেছেন তুমি শ্রেষ্ঠ, তোমাকে খুশি করার জন্য ফেরেশতা তাদের পর বিছাইয়া দে। কথা বলেন ঠিক না বেঠিক? বেরাদারান ইসলাম, শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা স্লোগান দেই। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? আজ দেখা যায় কোন শ্রমিক, অশিক্ষিত চাষি সুইস ব্যাংকে বাংলাদেশের টাকা দুর্নীতি করে পাঠায় না, যদি পাঠায় তো কোনো না কোনো শিক্ষিত লোকে পাঠায়। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? সুইস ব্যাংকে টাকা পাঠায় আপনার এলাকার রিক্সার ড্রাইভার, জোরে বলে না, ভ্যানের ড্রাইভার যে খেতে কাজ করে সে সুইস ব্যাংকে টাকা পাঠাচ্ছে, বেগম পাড়ায় বিল্ডিং বানাচ্ছে। কারা দেশের টাকা দুর্নীতি করে অবৈধভাবে কালোবাজারি করে বিদেশে পাচার করতেছে যারা, এরা একটাও অশিক্ষিত না, সবটাই শিক্ষিত। যদি শিক্ষার কারণে জাতি গঠন হইতো, যদি শিক্ষার কারণে জাতি গঠন হইতো, তাহলে এরা কোনোদিন দেশের টাকা বিদেশে পাচার করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? পক্ষান্তরে কোন ব্যক্তি যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, সেই ব্যক্তি দেশদ্রোহী হইতে পারে না। দেশ বিরোধী কোনো কাজে তার সংযোগ, দেশ বিরোধী কোনো কাজের সাথে সে সম্পৃক্ত হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? বেরাদারান ইসলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ। তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হইলে আগে সৎ কাজ কি সেটা জানার দরকার, আগে অসৎ কাজ কি সেটা জানার দরকার। এই অসৎ কাজ আর সৎ কাজ শিক্ষার একমাত্র ব্যবস্থার নাম মাদারিসে কওমিয়া। কওমি মাদ্রাসার শিক্ষা ছাড়া মানুষ মানুষ হইতে পারে না, কোরআনের শিক্ষা ছাড়া মানুষ মানুষ হইতে পারে না, কোরআন হাদিসের শিক্ষা ছাড়া জাতি গঠন হইতে পারে না। যেই জাতির মধ্যে কোরআনের শিক্ষা আছে, যেই জাতির মধ্যে হাদিসের শিক্ষা আছে, সেই জাতি তত উন্নত, সেই জাতি তত ভদ্র, সেই জাতি তত সভ্য। যেই জাতির মধ্যে কোরআন নাই সে শিক্ষিত হইলেও পশু, যে জাতির মধ্যে হাদিস নাই সে শিক্ষিত হইলেও নরপিশাচ, যে জাতির মধ্যে কোরআন হাদিস নাই সে শিক্ষিত হইলেও দুর্নীতিবাজ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আজ দেখা যায় বাংলাদেশের মধ্যে অনেক মানুষ কওমি মাদ্রাসাকে অপছন্দ করে বলে ব্যাঙের ছাতার মতো কওমি মাদ্রাসা দেশের কুনা কুনা গজাইয়া উঠছে। বলে কি বলে না? আওয়াজ করেন, ভয় পাচ্ছেন কোনো কথা বলেন, বলে কি বলে না? অনেক ক্ষমতাবান লোকেরা বলে ব্যাঙের ছাতার মতো কওমি মাদ্রাসা গজাইতেছে। আলহামদুলিল্লাহ, আমরা যে শিক্ষায় শিক্ষিত হচ্ছি সেটা আজকের নয়, কালকের নয়, 1400 বছর আগে সাহাবায়ে কেরাম যে শিক্ষা শিক্ষিত হয়েছেন, 1400 বছরের ঐতিহ্যবাহী সেই শিক্ষা আজও আমরা লালন করে যাচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? তোমাদের শিক্ষা বছরে বছরে পাল্টা। এক বছর বলো, এক বছর বলো তোমরা বানরের সন্তান, পরের বছর আইসা তোমরা এই ব্যাঙের মতো গ্যাও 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 কুলা ব্যাং কুলা ব্যাং গান শিখাও। কথা বলেন ঠিক না বেঠিক? এরা এক সময় আমাদেরকে শিক্ষা দিল হাট্টি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। এই কবিতা শুনেন নাই? কথা বলেন, শুনেন নাই? এক সময় আমাদের কচি কাঁচা নাবালিক শিশু বাচ্চাদেরকে শিখাইলো হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং।
পৃথিবীর ইতিহাসে এইরকম কোন প্রাণী খুঁজে পাওয়া যায় নাই যেটার শিংও আছে ডিমও পাড়ে। কথা বলে না, শিংওয়ালা কোন প্রাণী ডিম পাড়ে দেখছেন আজ পর্যন্ত কোনোদিন? যখন এই শিক্ষা দিয়া কাজ হইল না, তখন গত বছর আমাদেরকে শিক্ষা দিবার চাইলো যে আমরা সবাই আসলে মানুষ না, আমরা সবাই আসলে বানরের সন্তান। গত বছর শুনেন নাই? শিক্ষা সিলেবাসে তাদের নতুন কারিকুলামে গত বছরে এটা ছিল যে আমরা সবাই বানরের সন্তান, আমরা বানরের জাতি নয়, তোমরা বানরের জাতি হইতে পারো, আমরা আদমের বংশধর, মানুষের বংশধর। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ জানে এই বছর বানর বানাইবো নাকি ইঁদুরের সন্তান বানাইব। কথা ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? বানরের যদি লেজ গসাইতে গসাইতে খসে পড়ে, বানর মানুষ হয়ে যায়। 5-7 বছর 10 বছর থেকে চিড়িয়াখানায় বানর পড়ে আছে, একটা বানরও তো মানুষ হইয়া পাহারাদারির দায়িত্ব তো আসতে দেখলাম। কথা বলেন ঠিক না বেঠিক? চিড়িয়াখানায় যে বানরগুলা আছে, আগের দিন যেটা মানুষ ছিল পরের দিন এটা বানর হয়ে গেছে, আর বানর যেটা ছিল সেটা মানুষ হইয়া লাঠি হাতে সিকিউরিটির দায়িত্ব করছে। এরকম কোনো ঘটনা শুনছেন? কথা বলেন, শুনছেন? যখন এই শিক্ষা কারিকুলাম আমাদেরকে জাতীয়ভাবে বানরের সন্তান বানাইবার চাইলো, বাংলাদেশের কোনায় কোনায় থেকে, বাংলাদেশের আনাচে কানাচে থেকে এই ব্যাঙ্গের মতো গজিয়ে ওঠা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম প্রতিবাদ করলো, তোমরা বানরের সন্তান হইতে পারো, আমরা বানরের সন্তান না। কথা বলেন ঠিক না বেঠিক? এই বছর প্র্যাকটিক্যাল শিক্ষার নামে অনেকগুলা ভিডিও বের হচ্ছে, কেউ সাইকেল চালানো শিখাচ্ছে, কেউ বা কুলা ব্যাং কুলা ব্যাং বলতেছে, কেউ বা এই বলতেছে ওই বলতেছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটার সাথে কারিকুলামের কোনো সম্পর্ক নেই, কিন্তু প্র্যাকটিক্যাল শিক্ষার নামে যা শিক্ষা দেওয়া হচ্ছে, আমার ভয় হচ্ছে আপনাদের শিক্ষা কারিকুলামে বাচ্চাদেরকে বয়সন্ধির যৌনতা শিক্ষা দেওয়া হয়, প্র্যাকটিক্যালের নামে যদি ছাত্রের সাথে সেটা করতে যান, এই দেশ ধ্বংস হওয়ার জন্য বেশি দিন লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? জাতি তত বেশি শক্ত এবং মজবুত হয় যেই জাতি শিক্ষিত হয়। এই কথার আগে একটা কথা বাড়াইতে হবে, কোরআন শিক্ষায় শিক্ষিত যেই জাতি, সেই জাতি তত উন্নত হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদেরকে মাদারিসে কওমিয়ার ছাত্রদেরকে দেখলে অনেকের গায়ে চুলকায়, আছে না নাই? বলে ভিক্ষা কইরা খায়, চান্দা কইরা খায়, কালেকশন কইরা খায়। তো এতে তোমার এত জ্বালা পোড়া কেন? তোমরা তো শিক্ষিত হওয়ার পরেও দেখি এলাকার নেতা, এলাকার বড় বড় ক্ষমতার চেয়ারে বসেও স্টেশনে স্টেশনে টেম্পুওয়ালা, বেবিওয়ালা, রিক্সাওয়ালা থেকেও চাঁদা উঠাইয়া খাও। তোমার শিক্ষায় চাঁদাবাজ বানাইলে আমার শিক্ষায় পাগলি মাথায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
বুঝেন নাই মনে হয়। এরকম শিক্ষিত লোক দেখা যায় না যে শিক্ষিত হয়েছে, এলাকার নেতা হয়েছে, তারপরেও টোকেন ছাড়া বলিয়ারপুর বাজারে হেমায়েতপুর বাজারে, সাভারে, সিলেটে, ঢাকায়, খুলনায়, জায়গায় জায়গায় ট্যাক্সিওয়ালাদের কাছ থেকে চাঁদা তুলে তুলে খাচ্ছে। এরকম চাঁদাবাজ নাই? জোরে বলেন, আছে না নাই? অশিক্ষিতরা না শিক্ষিতরা? জোরে বলেন। তোমার শিক্ষা তো তোমাকে ভালো একটা চাকরি পর্যন্ত দিতে পারে না মিয়া। রিক্সাওয়ালার মাথার গাম পায়ে পড়া পরিশ্রমের 10 টাকা উঠাইয়া খাও। আজ পর্যন্ত মাহফিলে 10 টাকা না দিলে রিক্সা চালাইতে দিব না, এরকম বইলা কোন ছাত্র মাদ্রাসার জন্য 10 পয়সা আনছে? কথা বলে না, আনছে? তুমি দেশ চালাইতে মানুষের কাছ থেকে বাধ্য কইরা ট্যাক্স দিতে পারো, তো আমি আমার জাতীয় শিক্ষা, আমার আল্লাহর দুনিয়ার এই নিজামকে সুন্দর এবং ভালো করে রাখার জন্য মাদারিসে কওমিয়া চালাইতে গিয়া আল্লাহর বান্দাদেরকে বুঝাইয়া সুঝাইয়া 10 টাকা আনলে তোমারে তো গায়ে জ্বলে কেন? তোমার গায়ে জ্বলাটা যৌক্তিক হইতো যদি তুমি ওই চাঁদাবাজি বন্ধ করতে পারত। তুমি তো নিজেই আমার মতো ভিক্ষা করো, আমি আনি পিঠ হাতাইয়া, তুমি আনো পিস্তল দেখাইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার আর আমার মধ্যে বেশ কম কোথায়? আমি আনলে পায় সব, আর তুমি আনলে পায় গালি। কথা ঠিক না বেঠিক? তোমাকে যে টাকা দেয় সে দোয়া করে না, তোমার মাকে তুলা গালি দে, বাপকে তুলা গালি দে, আর আমাকে 10 টাকা দিলে তখন সে নিজেকে লজ্জিত মনে করে, হায় রে আফসোস, অভাবের কারণে দিতে পারলাম না, নতুবা আরো বেশি দিতাম। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে ছাত্র ভাইয়েরা, হীনমন্যতার কোনো দরকার নেই, হীনমন্য হওয়া যাবে না। এই কোরআন শিক্ষায় শিক্ষিতদেরকে শ্রেষ্ঠ জাতি বলেছেন আল্লাহ। কে? জোরে বলেন কে? আপনাকে আমাকে মাদারিসে কওমিয়ার কোরআন শিক্ষায় হাদিসের শিক্ষায় শিক্ষিতদেরকে শ্রেষ্ঠ জাতি বলেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি শ্রেষ্ঠ বলেন, তেনার নেতা যদি আমাকে নিকৃষ্ট বলে, দেখার টাইম আছে? জোরে বলেন আছে? রসুল আপনাকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন, কে আপনাকে বাঁকা চোখে তাকাইলো দেখার দরকার নাই, এর চেয়ে বড় সার্টিফিকেট হইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।